নমস্কার, বুদ্ধের Bani অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব ভগবান বুদ্ধের জীবনের একটি অসাধারণ শিক্ষামূলক কাহিনী, যা আমাদের শোক এবং জীবনের কঠিন সত্যকে বুঝতে সাহায্য করবে। আজকের গল্পের নাম কৃষ্ণা গৌতমী এবং এক মুঠো সর্ষে। অনেক দিন আগেকার কথা, শ্রাবস্তি নগরে কৃষ্ণা গৌতমী নামে এক তরুণী বাস করতেন। তার একটি ফুটফুটে শিশুপুত্র ছিল। সেই সন্তানই ছিল তার জীবনের সব কিছু, তার আনন্দের একমাত্র কেন্দ্রবিন্দু। কিন্তু হঠাৎ একদিন তার জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। তার একমাত্র সন্তান কঠিন অসুখে মারা গেল। সন্তান শোকে কৃষ্ণা গৌতমী পাগল প্রায় হয়ে গেলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তার সন্তান আর নেই। তিনি মৃত সন্তানের দেহ কোলে নিয়ে শহরের রাস্তায় রাস্তায় ঘুরতে লাগলেন আর সকলের কাছে তার চিকিৎসার জন্য আকুতি করতে লাগলেন, দয়া করুন, দয়া করুন আমায়, আমার সন্তানের জন্য একটু ওষুধ দিন, ওকে বাঁচিয়ে দিন। লোকেরা তাকে দেখে দুঃখ পেত, কিন্তু কেউই তাকে সাহায্য করতে পারছিল না। সবাই তাকে বলতো, তোমার সন্তান তো মারা গেছে, ওরা চিকিৎসা সম্ভব নয়। কিন্তু তিনি কারোর কথা শুনতেন না। অবশেষে এক জ্ঞানী ব্যক্তি তাকে বললেন, শোনো, আমি তোমার সন্তানের চিকিৎসা করাতে পারবো। আমি এমন একজনের কথা জানি যিনি পারবেন। তুমি তথাগত বুদ্ধের কাছে যাও, তিনিই তোমার সমস্যার সমাধান করতে পারবেন। এই কথা শুনে কৃষ্ণা গৌতমীর মনে নতুন করে আশা জাগল। তিনি বুদ্ধের আশ্রমে ছুটে গেলেন। ভগবান বুদ্ধ তখন তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। কৃষ্ণা গৌতমী তার চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমার সন্তানকে বাঁচিয়ে দিন, আপনি যে কোনো ওষুধ দিলে। বুদ্ধদেব শান্তভাবে তার দিকে তাকালেন। তিনি কৃষ্ণা গৌতমীর কষ্ট বুঝতে পারছিলেন। তিনি বললেন, আমি তোমার সন্তানের চিকিৎসা করতে পারি, কিন্তু তার জন্য একটি জিনিস প্রয়োজন। তুমি সারা শহর ঘুরে এমন একটি বাড়ি থেকে এক মুঠো সাদা সর্ষে নিয়ে এসো, যে বাড়িতে আজ পর্যন্ত কেউ কখনো মারা যায়নি। কৃষ্ণা গৌতমী ভাবলেন, এ তো খুব সহজ কাজ। তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং সর্ষের খোঁজে বেরিয়ে পড়লেন।
তিনি প্রথম বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন। এক মহিলা দরজা খুললেই তিনি বললেন, ভগবান বুদ্ধদেব আমার সন্তানের চিকিৎসার জন্য এক মুঠো শস্য চেয়েছেন, আপনার বাড়িতে কি সর্ষে পাওয়া যাবে? মহিলাটি উত্তর দিলেন, হ্যাঁ, অবশ্যই আছে, আপনি যত খুশি নিতে পারবেন। কৃষ্ণা গৌতমী আনন্দিত হয়ে বললেন, কিন্তু একটি শর্ত আছে যে এই সর্ষে এমন বাড়ি থেকে নিতে হবে যেখানে কখনো কারো মৃত্যু হয়নি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই মহিলার মুখ বিষণ্ণ হয়ে গেল। তিনি বললেন, হে দেবী, আপনি এ কেমন কথা বলছেন? কিছুদিন আগেই তো আমার স্বামী মারা গেছেন। জীবিতদের চেয়ে আমাদের পরিবারে মৃতদের সংখ্যাই বেশি। কৃষ্ণা গৌতমী হতাশ হয়ে পরের বাড়িতে গেলেন। সেখানেও একই উত্তর পেলেন। কেউ বলল তার বাবা মারা গেছে, কেউ বলল তার মা মারা গেছে, আবার কেউ বলল তার সন্তান। তিনি যে বাড়িতেই যান সবাই সর্ষে দিতে রাজি হয়, কিন্তু প্রত্যেক পরিবারে কেউ না কেউ প্রিয়জনকে হারিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি এক বাড়ি থেকে অন্য বাড়িতে ঘুরতে লাগলেন, কিন্তু এমন একটি বাড়িও উনি খুঁজে পেলেন না যেখানে মৃত্যু কখনো হানা দেয়নি। অবশেষে সন্ধ্যার অন্ধকারে শহরের এক প্রান্তে এসে উনি ক্লান্ত হয়ে বসে পড়লেন। তিনি দেখলেন শহরের বাড়িগুলোতে একে একে প্রদীপ জ্বলে উঠছে, আবার কিছুক্ষণ পর নিভেও যাচ্ছে। এই দৃশ্য দেখে হঠাৎ তার মনের ভেতর এক নতুন উপলব্ধি হলো। তিনি বুঝতে পারলেন এই প্রদীপের আলোর মতোই মানুষের জীবন, তা জ্বলে ওঠে এবং একদিন নিভেও যায়। মৃত্যু জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। এটা শুধু তার একার শোক নয়, এ পৃথিবীতে প্রত্যেককেই প্রিয়জন হারানোর কষ্ট সহ্য করতে হয়। এই সত্য উপলব্ধি করার পর তার মন শান্ত হয়ে গেল। তিনি আর সর্ষে না নিয়েই ভগবান বুদ্ধের কাছে ফিরে গেলেন। বুদ্ধদেব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সর্ষে আনতে পেরেছ? কৃষ্ণা গৌতমী মাথা নেড়ে বললেন, না প্রভু, আমি এমন কোনো বাড়িই খুঁজে পাইনি যেখানে মৃত্যু হয়নি। আমি এখন বুঝতে পেরেছি মৃত্যু জীবনেরই অংশ। আমার চেয়েও বেশি শোকগ্রস্ত মানুষ এ পৃথিবীতে আছে। ভগবান বুদ্ধদেব মৃদু হেসে বললেন, তুমি ঠিকই বুঝেছ গৌতমী। জীবনের এই অনিত্যতা এবং দুঃখের কারণ বুঝতে পারলেই মানুষ শোক থেকে মুক্তি পেতে পারে।
সেই দিন কৃষ্ণা গৌতমী ভগবান বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেন এবং সাধনার মাধ্যমে জীবনের পরম শান্তি লাভ করেন। এই গল্পটি আমাদের শেখায় যে দুঃখ এবং শোক জীবনের একটি স্বাভাবিক অঙ্গ। যখন আমরা এই সত্যকে মেনে নিই এবং বুঝি যে আমরা একা নই, তখনই আমরা শোককে অতিক্রম করে শান্তির পথে এগিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। পরের পর্বে আবার ফিরে আসবো বুদ্ধের নতুন কোনো কাহিনী নিয়ে। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।